নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দদের জানাই এবং সকল শুভানুধ্যায়ীদের জানাই এবং সকল jyotish অনুরাগীদের জানাই এবং সকল jyotish বন্ধুদের জানাই শুভ দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং ছোটদের জানাই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। কেন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বললাম? যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধরে আছেন তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, যার কৃপাতে গাছের পাতাও একটি নড়ে না, আমি মনে করি। তো এই দোল পূর্ণিমা, হোলি উৎসব, এটা নিয়ে কিছু তথ্য আমি দিয়ে যাচ্ছি। আমরা হট করে বিভিন্ন ধরনের রং নিই এবং রঙের মাধ্যমে কিছু ওই নানা রকম মানে বাজে রং ব্যবহার করে আমরা কিন্তু হোলিতে দোলেতে মেতে উঠি। এটা কিন্তু ঠিক হলেও কিছুটা বেঠিক। বেঠিকের ব্যাপারটা আমি একটু বুঝি যে রঙের ব্যাপারে। এই দোল উৎসব আমরা জানি বৃন্দাবনে বিরাট একটা উৎসব হয়। ভগবান শ্রীকৃষ্ণ সহস্র গোপিনী নিয়ে এই দোল উৎসবে মেতেছিলেন। সবই তো প্রভুর খেলা, প্রভুর লীলা, উনি লীলা করেছিলেন। এর বিশেষ তত্ত্ব আছে। তো ছোট সময়ের মধ্যে আমি কিছু TIPS totka দিয়ে যাব। তাই প্রথমে আমি স্মরণ করি ভগবান শ্রীকৃষ্ণকে এবং রাধিকা দেবীকে, যিনি রাধিকার জন্য পাগল ছিলেন এবং রাধিকাও কৃষ্ণের জন্য পাগল ছিলেন। এই প্রেমও কিন্তু উদ্ঘাটিত হয়েছিল এই হোলি উৎসব দোলের দিনে, এটা আপনারা অনেকে জানেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ খেলা করেছিলেন। আজও সেই বৃন্দাবনে, আজ সেই মথুরা ধামে এবং আজ ইস্কনে ভগবান শ্রীকৃষ্ণ যে যে জায়গায় বিরাজমান, ভগবান তো সব জায়গায় বিরাজমান, অন্তরে বিরাজমান। যেমন আমার মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান, রাধিকা মা বিরাজমান, আমার মন্দিরে গোপাল বিরাজমান, আমার মন্দিরে রাম লক্ষ্মণ সীতা বিরাজমান। আর সর্বোপরি আমি যার সাধনা নিয়ে থাকি, দেবী দশমহাবিদ্যার প্রথম রূপ যিনি, আদ্যাশক্তি মহামায়া দক্ষিণা কালী। তো আজকে আমি যে বিশেষ তথ্যটি আপনাদের তুলে ধরব সেটা হচ্ছে রাশি। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে 12টা রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্র সমন্বয়ে আমাদের কিন্তু চলা। এই রাশি লগ্ন বলে দিতে পারে আপনি কোন ধরনের কোন রং নিয়ে ওই দিন আপনি দোল বা হোলি খেলবেন।
প্রথমেই বলবো, যাদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাব করেছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, কোন কোন রাশির কোন কোন রং, সেই রং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে দেবেন। দেওয়ার পর দ্বিতীয় দেবেন পিতামাতার চরণে, অবশ্যই দেবেন। এখনকার উপযুক্ত ছেলে মেয়েদের উদ্দেশ্য বলবো, শিক্ষিত সমাজের কিছু প্রশংসাধন্য ছেলে মেয়ে আমার কাছে এসে তারা আজকে বিরাট একটা জায়গায় পৌঁছেছে। আমি এই হোলি বা দোল উৎসবের ব্যাখ্যা তাদের আমি দিয়ে এসেছি। এই ইউটিউব ছাড়াও যখন আমার চেম্বারে আসে, অমুক দিনে এই উৎসবে তোমরা কিন্তু পিতামাতার চরণে প্রণাম করবে এবং তোমার যা রাশি লগ্ন সেই রঙের আবির দিয়ে। তো এই যে আগামী 24শে মার্চ রবিবার, বাংলায় 10ই চৈত্র 9:43 সকাল থেকে পূর্ণিমা লাগছে, 11ই চৈত্র সোমবার 25শে মার্চ সকাল 11:48 পর্যন্ত, মানে আমরা সারাদিনই পাচ্ছি, সারাদিন পাচ্ছি। তো যাদের বাড়িতে নেগেটিভ এনার্জি আছে, অনেক বাস্তুদোষের প্রভাবে আমি দেখেছি ভালো শুভ কাজ হয় না। বাস্তু আমাদের জীবনে একটা বিরাট স্বাস্থ্য। যে বাড়িতে অশুভ শক্তি থাকে, নেগেটিভ এনার্জি থাকে, সেই বাড়িতে কিন্তু শুভ কাজ হয় না। তা আমি অনেক ভক্ত শিষ্যদের বলেছি, দোল পূর্ণিমা পূর্ণিমাদের মধ্যে শ্রেষ্ঠ পূর্ণিমা, কোজাগরী পূর্ণিমা, লক্ষ্মী পূর্ণিমা একটা শ্রেষ্ঠ পূর্ণিমা, রাখি পূর্ণিমা, একটা কতকগুলো পূর্ণিমার বিশেষজ্ঞ আছে। তার মধ্যে দোল পূর্ণিমা বিজ্ঞান ভিত্তিক বিচারে আমরা পূর্ণিমার জ্যোৎস্নার শুভকৃত জমিনী পুলকিনী যে আমরা দেখি, সেটা কিন্তু একটু বড় ধরনের আকৃতি আমরা দেখতে পাই। এটা যারা বিজ্ঞান মনস্ক মানুষ আছে, জ্যোতির্বিদরাই বুঝতে পারবেন কেন, কি জন্য, কি কারণে। জোয়ার ভাটার একটা সিস্টেম আছে জানেন, অমাবস্যা পূর্ণিমায় জোয়ার ভাটা একটা জোর কদমে চলে, এটা কানেকশন থাকে অমাবস্যা পূর্ণিমা। তো এই 12 মাসে 13 পার্বণের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ যে দোল খেলা, দোল উৎসব করে গেছেন, সেই চিরাচরিত প্রথম আমরা কিন্তু এই দিনটা আনন্দে মাতোয়ারা থাকি। এবং যাদের বাড়িতে নেগেটিভ এনার্জি, তারা অবশ্যই এই দোল পূর্ণিমার দিনে সত্যনারায়ণের পুজো দেবেন, ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করবেন এবং 108 বার ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করবেন। আর সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে নমক্রিং কৃষ্ণায় নম, নমক্রিং কৃষ্ণায় নম, নমক্রিং কৃষ্ণায় নম বলে নিজের দুটি হাত করতালিতে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ করতালিতে বিরাজন করেন। সেটার ব্যাখ্যা আমি দেবো একবার। এই করতালে যে আমাদের সমস্ত কিছু আছে, হস্ত হাত দেখে ভগবানের নাম করে প্রত্যেকেরও তিনবার আগে মাথায় দিবেন ঘুম থেকে সকালে উঠে, মুখ হাত পা ধুয়ে। প্রথম কাজ, বাসি কাপড় নয়, বাসি কাপড় ছেড়ে শুদ্ধাচারে স্নান করে করতে পারলে আরো ভালো হয়, কিন্তু ঘুম থেকে উঠেই এটা করলে আরো ভালো হয়। কারণ কিন্তু দোল হোলি উৎসব স্নানটা অনেকে আমরা পরে করেই থাকি, এটা বাস্তব ঘটনা। তো গা হাত পা ধুয়ে মুখ ধুয়ে বা ঘুম থেকে উঠে ওই দিন নিজের করতালি আগে দেখবেন, দেখবেন ওই দিনটা খুব ভালো যাবে। প্রথম কথা। এবার 12টা রাশির মধ্যে প্রথম রাশি আসছি আমরা মেন রাশি, মেষ রাশি। এই কোন রাশির জন্য কোন রঙের আবির শুভ এই দোল পূর্ণিমাতে হোলিতে আপনারা একটু আমার যে বক্তব্যগুলো আমি রাখছি একটু আলোকপাত করবেন, দেখবেন আপনাদের দিনটি শুভ হবে, বছরটি শুভ হবে। তা রাশির মধ্যে প্রথম আসছে মেষ রাশি। এই মেষ রাশির জাতকরা লাল রঙের আবিরে প্রিয়জনদের দোলের শুভেচ্ছা জানাতে পারেন, এতে আপনার পুরনো সম্পর্ক জোড়া লাগবে, লাগবেই আমি বলছি। দোল উৎসব বলে মহামিলন, হয়তো কারোর সঙ্গে পাশের বাড়ির ঝগড়া অশান্তি ছিল, আপনি একটু আবির দেন, দেখবেন একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, না হয়তো বিবাদ ছিল, এই রঙের মাধ্যমে, আবির খেলার মাধ্যমে, দোল খেলার মাধ্যমে, হোলি উৎসবের মাধ্যমে সম্পর্কটা সুসম্পর্ক হলো। আপনারা দু ভাই দু ভাই ঝগড়া অশান্তি চলছে দু জায়ের মধ্যে, কিন্তু ওই দিনটা কোনো ভেদাভেদ নয়, কোনো ঝগড়া অশান্তি নেই। যাদের এই ধরনের আছে, অনেক বাড়িতে আছে, আমি জানি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, ওই দিনটা দেখো তোমরা যারা মেষ রাশি তারা করো, দেখবে পরদিন একটা সৌহার্দ্যপূর্ণ তাদের সাথে ভালোবাসা এবং সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে মেষ রাশি। এবার আসছি বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকরা যে কোনো হালকা রঙের আবির দিয়ে দোলের উৎসবে মাতবেন। হালকা আবির, কোনো আবির ডিপ হয়, হালকা লাইট হয়, তো হালকা রঙের যে কোনো আবির নিতে পারেন বৃষ রাশির ক্ষেত্রে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের রাশি আপনারা জানেন, অনেকেই জানেন। আমি আজকে ঠাকুরের প্রসঙ্গ যেহেতু বলছি, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে কৃষ্ণাং শরণাং গচ্ছামি। ভগবান শ্রীকৃষ্ণের রাশি বলার মতন ঔদ্ধত্য আমি রাখি না, পারি না, কিন্তু যেহেতু আমি এই jyotish জগতে আছি, আমি সমস্ত বড় বড় সাধকদের আমি রাশি লগ্ন দেখি কেন কেন এনারা এই জায়গায় প্রতিষ্ঠিত হলেন, কেন পূজনীয় হলেন, কেন এত তাদের মধ্যে প্রচণ্ড স্ট্রাগল করতে, যে ভগবান শ্রীকৃষ্ণকে কম স্ট্রাগল করতে হয়নি, এটা আপনারা জানেন। প্রচুর লড়াই করতে হয়েছিল, এটা আপনারা জানেন। আর ওনার মৃত্যুটা জানেন তো, একদম জরা ব্যাধি, জরাসন্ধের উপর মৃত্যু হয়েছে, এটা আপনারা অনেকে জানেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ মুচকি এসে বলেছিলেন, এটা আমি করে রেখেছি, আগের জন্মে আমি ছিলাম রাজা দশরথের পুত্র অযোধ্যা রামচন্দ্র, আর তুমি ছিলে বানরকুলের দস্যু বলি রাজা। তোমার এই দাম্ভিকতা, তোমার এই দাম্ভিক আচরণ আমার সহ্য হয়নি, তাই তোমাকে আমি তীরবিদ্ধ করে পরাস্ত করে মৃত্যু হয়েছিল তোমার। তুমি যখন মৃত্যু যন্ত্রণায় ছটপট করছো, তখন আমি তোমাকে বলেছিলাম যে আগামী জন্ম হবে তোমার ব্যাধ, পশু পাখি শিকার করবে তুমি। তো ভগবান শ্রীকৃষ্ণ গাছের ডালে বসে আছে, তার সেই টুকটুকে যুগল রাঙা চরণ ব্যাধ তখন তীরবিদ্ধ করেছেন। যখনই তিনি যন্ত্রণায় কাতরাচ্ছেন, এ কি করলাম আমি, আমি কাকে কাকে তীরবিদ্ধ করলাম? এই যে আমার ঠাকুর, আমার ভগবান, আমার শ্রীকৃষ্ণ, আমার প্রভু। উনি মুচকি এসে বলেছিলেন, এটা তোমার কোনো অপরাধ নয়। আমার এই যে এত চাপ, আমার যে এত নিয়ে আছি, এটাকে তুমি কমিয়ে দিলে, এটাই আমার সমস্ত কাজকর্ম করে আমি চলে গেলাম। এটাই ভগবান শ্রীকৃষ্ণের, সবই কিন্তু ওনার খেলা। অতএব এটাও কিন্তু ওনার খেলা। সহস্র গোপিনী নিয়ে আজকে বিভিন্ন যে পীঠস্থান, যে পীঠস্থান আমি বলবো ইস্কন, যে পীঠস্থান বলবো মায়াপুর, যে পীঠস্থান বলবো নবদ্বীপ, যে পীঠস্থান বলবো মথুরা, যে পীঠস্থান বলবো ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান এবং বৃন্দাবন ধাম, মাতোয়ারা হয়ে থাকি। এই শেষাকলিতে বলছে, নাম করো, গান করো, কৃষ্ণ নাম করো, ভজন করো আর দান করো। তো কাজে কাজে আমি এলাম বৃষ রাশি। ভগবান শ্রীকৃষ্ণের রাশি হচ্ছে বৃষ রাশি, বৃষ লগ্ন, গোধূলি লগ্নে, ভাদ্র মাসে অষ্টমী তিথিতে নরগণে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না।
এই ঠাকুরের রাশি লগ্ন গণ গোত্র আছে ছিল, তবেই তো তিনি ঠাকুর হতে পেরেছেন, বিশ্বব্রহ্মাণ্ডে ধরে রেখেছেন। সেই জাগতিক পাওয়ারে আজকে সেই প্রভুপাদর চরণে আমরা পুজো করছি, তেনার কৃপা ছাড়া আমরা চলতে পারবো না। প্রেম ভক্তি আমাদের অন্তরে যদি না থাকে আমরা কোনোভাবেই কিছু করতে পারবো না। তাই বৃষ রাশি বৃষ লগ্নে রোহিণী নক্ষত্রে গোধূলি লগ্নে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মথুরা ধামে। এবং ওই দিন এই রাশির জাতক জাতিকরা যে কোনো হালকা রঙের আবির দিয়ে দোলের উৎসবে মাতবেন। হালকা আবির, সেটা গোলাপি হতে পারে, সবুজ হতে পারে, হলুদ হতে পারে, নীল হতে পারে, লালের ফিকে লাল পাওয়া যায়, সেই লাল দিয়ে আপনারা মাতবেন। এবার আসছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা সবুজ রং অবশ্যই ব্যবহার করবেন আবির, হ্যাঁ, এবং ভেষজ রং ব্যবহার করুন সবসময়, তাহলে মন মেজাজ ভীষণ ভালো থাকবে। এবার আসছি কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকারা হলুদ রঙের আবির ব্যবহার করুন। হলুদ মানে যে কালারটা পরে আমি এখন প্রোগ্রাম করছি হলুদ, এই হলুদ রঙের আবির পাওয়া যায় দেখবেন বাজারে, সেই রঙের আবির আপনারা ব্যবহার করবেন। হলুদ রঙের আবির অবশ্যই মন মেজাজ সমস্ত কিছু ভালো থাকবে। এবার আসছি সিংহ রাশি। এই সিংহ রাশির জাতক জাতিকারা এই বছর দোলের দিন মদ্যপান, অ্যালকোহল এবং কোন রকম নেশা করবেন না। নেশা করে যদি সিংহ রাশির জাতক জাতিকরা রং খেলায় হোলি খেলায় মত্ত থাকেন, তাহলে তার কিন্তু শারীরিক অবনতি ঘটবে। যদিও অ্যালকোহল বিরোধী হলে ভালো হয়, কিন্তু এখন এটা একটা প্রচলন হয়ে গেছে, অনেকে অ্যালকোহল খেলে হোলি খেলে, আমি দেখেছি, এগুলো ঠিক না। শুদ্ধাচারে গঙ্গা স্নান করে হোলি খেলুন, মনের তৃপ্ততা বাড়বে, মনের দৃঢ়তা বাড়বে, মনের শক্তি বাড়বে, পিতা মাতার প্রতি ভক্তি শ্রদ্ধা হবে। আর প্রত্যেক জাতক জাতিকের উপর আমার একটাই থাকবে কথা, পিতামাতার চরণে অবশ্যই আবির দেবেন, প্রণাম করবেন, বাবা মা খুশি হবেন। আর বাবা মা যদি খুশি হয় তাহলে আপনি একটা ডায়মন্ড পরেও যা উপকার পাবেন, আপনার বাবা মার আশীর্বাদ ওই 2000 ডায়মন্ড পড়লেও তার থেকে 20,000 আশীর্বাদ পাবেন। এটা আমার তত্ত্ব থেকে বলছি, এটা আমার রিসার্চ থেকে আমি বলছি। অতএব সিংহ রাশির ক্ষেত্রে আমি বিশেষভাবে অ্যালার্ট করে দিলাম। এবার আসছি কন্যা রাশি। এই রাশির মানুষদের জন্য হালকা সবুজ রঙের আবির শুভ।
কারণ কন্যা রাশির ক্ষেত্রে আমি দেখেছি, কন্যা লগ্নের ক্ষেত্রে দেখেছি, আমি সবুজটা একটু বেশি ব্যবহার করতে বলি। যে সমস্ত জাতক জাতিকা স্টুডেন্ট যারা আছে, যারা পরীক্ষা দিতে চলেছ, এক্সাম তো আমাদের কন্টিনিউ চলেই আছে, ক্লাস 1 থেকে একদম পিএইচডি পর্যন্ত, আমি বারবার তাদের বলি তারা অন্তত সবুজ রঙের পর্দা ব্যবহার করবে, সবুজ রঙের কলম ব্যবহার করবে, ভেতরে নীল কালি দিতে পারবে। কারণ কন্যা রাশির অধিপতি করা হচ্ছে বুধ, এখানে শুভ কালার হচ্ছে সবুজ। এই সবুজ রাশি যাদের, তাদের ক্ষেত্রে আমি বলবো যে তারা সবুজ রঙের আবির ব্যবহার করবে, নতুবা যদি অন্য কোনো কালার ওর সঙ্গে মিক্সিং করেন তাহলে আর একটা প্রবলেম হতে পারে শারীরিক, সেটা অ্যালার্জিগত ব্যাপারে। আমি অনেককে দেখেছি রঙের সঙ্গে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে হোলি খেলা হয়, তারপর রং খেলার পর যখন স্নান করে ওই হোলির যে আবিরের সাথে যে মিক্সি রং দেওয়া হয় সেই রং কিন্তু চোখে এফেক্ট হয় এবং স্কিনেও এফেক্ট হয়, অনেকের স্কিন ডিজিজ হয়। আর স্কিন এমন একটা জিনিস, এ যদি একবার আপনার শরীরে ঢুকে যায় জীবাণু, এ সহজে হয় না। আপনি ডাক্তার দেখাবেন, অনেক মলম ফলম ইউজ করবেন, ওই সাময়িক ভালো থাকবেন, তারপর কিন্তু এটা চলবে। অত খুব সাবধান। হোলি খেলা মানে নোংরামি নয়, হোলি খেলা মানে বিভিন্ন কেমিক্যাল যুক্ত রং নয়, শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্রে নতুন জামা কাপড় কিনবেন, সাদা রঙের জামা কাপড় কিনে হোলি খেলবেন, সেই জামা কাপড়টি সারা বছর রেখে দেবেন বাড়িতে, পরের বছর সেটা কোনো দিন দরিদ্র ভিখারিদের দান করে আবার নতুন কিনবেন। মনে আসবে সতেজতা, চিন্তন, মনন, উৎফুল্লতা অনেক কিন্তু বাড়বে। এবারে আসছি তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের একে অপরের গায়ে সুগন্ধি কিংবা গোলাপ জল ঢালতে হবে। হোলির রং আবির খেলার সময় শালীনতা বজায় রাখতে হবে। রং খেলার পর রসালো মিষ্টি, রসমলাই ইত্যাদি খাওয়ান তুলা রাশির ক্ষেত্রে। কারণ তুলা রাশির ক্ষেত্রে ভীষণ ভালো সময় আসছে, আমি সেটাও পরের এপিসোডে বলবো কেন, কি জন্য, কি কারণে। তাদের এই প্রকরণগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু তুলা রাশির আরো উৎফুল্লতা থাকবে, আরো মানসিক গঠন সুন্দর হবে। তুলা এমনি সৌন্দর্যের প্রতীক, তুলা এমনি সবসময় ভালো খাবো, ভালো পরবো, ঘুরতে যাব, ভালো জামা কাপড় পরবো, ভালো সেন্ট ইউজ করব, সৌন্দর্যতা থাকবে, নিত্যি কথা বলে, সুন্দর কথা বলে, স্পষ্ট কথা বলে এবং মানুষকে শ্রদ্ধা সম্মান করে। একটু হালকা রাশি, কিন্তু শ্রদ্ধা সম্মানটা ভীষণভাবে মন থেকে, হাত মন মানে কি বলবো, হাট মনে ওই হাট নয়, মনের আমাদের একটা হাট আছে, সেই হাট কিন্তু নরম হয় তুলা রাশির ক্ষেত্রে। এবার আসছে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকরা দোল খেলার সময় একে অপরের গায়ে কোনো রং মেশানো জল ঢালবেন না। অনেকে বালতি করে বিভিন্ন ধরনের লাল নীল বেগুনি একসাথে মিক্সিং করে দিয়ে দেয়, চোখে লেগে যায়, গায়ে লেগে যায়, এগুলো করবেন না। আর দিনকাল বদলে গেছে। আগে আমাদের ছোটবেলাটা কিন্তু এরকমভাবে কেটেছে, কিন্তু এখন অনেকটা সময় আমরা পরিবর্তনের মধ্যে দিয়ে আছি। অনেক কথা বিজ্ঞান আমাদের অনেক কিছু দিয়েছে, বিজ্ঞান আমাদের অনেক কিছু দেবে, বিজ্ঞান আমাদের অনেক কিছু আগামী দিন আরো আরো দেবে। তো আমরা যদি সচেতনতার মধ্যে জিনিসগুলো করি, অথচ দোল খেলতে হবে, অথচ হোলি খেলতে হবে, অথচ মানুষের সঙ্গে ভালো ব্যবহার রাখতে হবে, অথচ ঈশ্বরপ্রেমী হতে হবে, গুরুজনদের শ্রদ্ধা সম্মান করতে হবে, আপনি কিন্তু সব পাবেন। কিছু কিছু জায়গায় দেখেছি এই হোলিকে কেন্দ্র করে নানা রকম অশান্তি হয়, এই হোলিকে কেন্দ্র করে মারপিট হয়, এই হোলিকে কেন্দ্র করে একে অপরের সঙ্গে মুখ দেখা দেখি সারা বছর বন্ধ হয়ে যায়। এই অভিজ্ঞতাও আমার আছে, আমি দেখেছি এরকম হয়েছে। সূত্রপাত কি না হোলি খেলতে গিয়ে এমন একটা রং দিয়েছে, তার চামড়া টামড়া একদম মানে ঝলসে গেছে। তার সাথে সে বলে আমি বুঝি না, দোকান থেকে কিনে এনেছি, এটা সে তো মিথ্যা কথা বললো। এ ধরনের ঘটনা ঘটেছে আমাদের সমাজে, এটা একদম বাস্তব কথা আমি বলছি। অত বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা বললাম সেটা আপনারা করবেন, গোলাপি পোশাক পরুন। যাদের বৃশ্চিক রাশি তাদের উদ্দেশ্য বলবো, ওদের গোলাপি ধরনের পোশাক পরুন, লাল এবং গোলাপি আবির ব্যবহার করুন। দেখবেন মনে অনেক সতেজতা, অনেক মলিনতা, ঈশ্বরের আশীর্বাদ পাবেন। অবশ্যই বাবা মায়ের চরণে আবির দিয়ে প্রণাম করবেন। পিতা শ্রেষ্ঠ, মাতা শ্রেষ্ঠ, আর ভগবান শ্রীকৃষ্ণ যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড দিকে আমাদের ধরে আছেন, তার পায়ে অবশ্যই কিন্তু অবশ্যই দেবেন। দেখবেন দিনটা খুব ভালো কাটবে। আর আপনারা ভালো থাকবেন বলেই তো আমি আমার এই বিশ্বনাথ শাস্ত্রীর ইউটিউব আপনারা দেখেন, আমাকে লাইক করেন, আমাকে সাবস্ক্রাইব করেন, আমাকে অন্যকে শেয়ার করে দেন। আমার প্রচুর ভক্ত শিষ্য জানেন, 35 বছরটি ধরে আপনাদের চরণে আছি। আমিও কিন্তু 35 বছর হোলি রঙে মত্ত থাকি, পুজো পাঠ ঘরানার মধ্যে আমার সময়টা কেটে যায়। এবার আসছি ধনুরাশি।
এই রাশির মানুষদের হলুদ রং ব্যবহার করলে শুভ হবে। হলুদ রঙের আবির এবং পোশাকটিও হবে হলুদ। হলুদ রঙের পাঞ্জাবি পাজামা, আমার বোনেরা হলুদ রঙের সালোয়ার, আমার মায়েরা হলুদ রঙের কাপড় ব্যবহার করবেন। আমার ছোট ছোট ভাইয়েরা হলুদ রঙের গেঞ্জি, রংটা হলুদ হলুদ। পাঞ্জাবি যে সবাইকে পরতে হবে তার কোনো মানে নেই। অনেক ছোট ছোট বাচ্চা কাচ্চা, তাদের মনে হোলির আগে থেকে একটা সুন্দর, আমরা দুর্গা পুজো আসার আগে আমরা যেমন আনন্দ করি, কবে পুজো আসবে, কবে পুজো আসবে, কবে পুজো আসবে, আমরা হোলিটাও কিন্তু আনন্দের মধ্যে থাকি। শ্রেষ্ঠ উৎসব হোলিও একটা শ্রেষ্ঠ উৎসব, এটা আমি মনে করি। এবার আসি মকর রাশি। এই রাশির মানুষেরা বেগুনি, বেগুনি কালার তো পাওয়া যায় জানেন, সঙ্গে হলুদ রঙের আবির দিয়ে দোল খেলতে পারেন। মকর যাদের রাশি তারা অবশ্যই কিন্তু হলুদ রং এবং বেগুনি রঙের আবির দিয়ে দোল খেলতে পারেন। বারবার বলছি, পিতামাতাকে গুরুজনদের পায়ে প্রণাম করে আবির দেবেন, তাদের আশীর্বাদটা বড় আশীর্বাদ গো। এটা আমি বারবার প্রত্যেকটা এপিসোডে বলে থাকি। তারপর আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা যে কোনো হালকা রঙের আবির দিয়ে দোল খেলতে পারেন। লাইট গোলাপি, লাইট ইয়েলো মানে হলুদ লাইট, ফিকে কালারের, ফিকে মানে খুবই হালকা পাওয়া যায়, সব ধরনের জিনিস পাওয়া যায় দোকানে, কালেকশন করবেন, অবশ্যই ভালো থাকবেন। সঙ্গে আসছি এবার রাশির শেষ রাশি হচ্ছে মীন রাশি। এই রাশি জাতক জাতিকারা হলুদ রঙের আবির ব্যবহার করতে পারেন, সঙ্গে হলুদ রঙের গেঞ্জি, হলুদ রঙের কাপড়। বোনেদের উদ্দেশ্যে বলছি হলুদ কালার ব্যবহার করবেন, আর অবশ্যই ওই দিন আনন্দে থাকবেন, ভগবান শ্রীকৃষ্ণের নাম করবেন, ভীষণ ভালো হবে, ভীষণ শুভ হবে। এই শুভ কামনা জানাই। আগামী 24 এবং 25শে মার্চ খুব ভালো দিন, ভালো সময়, রবিবার এবং সোমবার সারাদিন থাকে। আর বাড়িতে যারা নারায়ণ পুজো করেন ওই দিনটি কিন্তু বিশেষ প্রযোজ্য অবশ্যই। আর যারা নারায়ণ পুজো করবেন, পুজো করার পর আপনার যে সদর দরজা আছে 5টা প্রদীপ কিন্তু জ্বালিয়ে রাখবেন। দেখবেন বাড়িতে কি আসবে, অর্থনৈতিক সচ্ছলতা বাড়বে, আপনার জীবনে আসবে আলো, আপনার সংসারে আসবে আলো, অন্ধকার নয়। সামান্য এটা করে দেখুন। আর আমার কথা অনুযায়ী, রাশি অনুযায়ী এই রঙগুলো ব্যবহার করবেন, দেখবেন ভালো থাকবেন। সবার ভালো হোক, সবার শুভ হোক, সুন্দর দোলযাত্রা, হোলিযাত্রা সুন্দর খেলুন, আনন্দ করুন। আত্মীয় স্বজন, পরিবার বর্গ, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, দেওর ননদ একত্রিত সম্মিলিতভাবে থাকুন। আনন্দই হচ্ছে পরম ব্রহ্ম।
আনন্দই হচ্ছে জীবন, আনন্দই হচ্ছে সর্বশক্তি। যিনি আনন্দ করতে পারেন না তিনি ঈশ্বরের দর্শন পান না, যিনি আনন্দ করতে পারেন না তিনি ঈশ্বরের কাছাকাছি যেতে পারেন না, যিনি আনন্দ করতে পারেন না তার জীবনে নিরানন্দ আসে, যিনি হাসতে জানেন না তার জীবনে কঠিন সমস্যা আছে, যিনি বাচ্চা ছেলেকে ভালোবাসে না তার মধ্যে মানবিকতা কম আছে, যিনি ফুলকে ভালোবাসেন না তার মধ্যে মাননেই হুঁশো নেই। অতএব এগুলো কতগুলো করবেন। আমাদের বাঙালিদের উৎসব, নন বাঙালিদের উৎসব, গোটা বিশ্বের উৎসব হচ্ছে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গোটা বিশ্বময়। তাই তার চরণে শত শত কোটি কোটি প্রণাম জানাই। আর আপনাদের সকলের শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, ওই দিনটি আনন্দে কাটুক, সুন্দরভাবে চলুন, সুন্দরভাবে আনন্দ করুন। আর যদি পারেন, সব রাশির ক্ষেত্রেই বলবো, কোনো গরিবদের যদি একটু মিষ্টি মুখ করান, মিষ্টি মুখ, আপনার সারা জীবনটা মিষ্টি কথা বলতে পারবেন। সবার ভালো হোক, শুভ হোক, এই শুভ কামনা করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম কৃষ্ণায় নম কৃষ্ণায় নম কৃষ্ণায়। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমাং। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাক্ষমান। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমাং। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রাক্ষমান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।